নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
যারা রেগুলারলি আমার চ্যানেল ফলো করেন, ভিডিওস দেখেন, তারা এতদিনে জেনেই গেছেন যে আমি ওয়েট লস জার্নিতে রয়েছি। তো আজকে আবারও একটা পুরো দিনের ডায়েট প্ল্যান, মানে আমার এই ওয়েট লস জার্নিতে আমি সারাদিন কী কী খাই, কীরকম খাবার দাবার খাই, সেটার ওপরেই একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রত্যেক দিন সকালে ওই ব্রেকফাস্টের আগে পর্যন্ত আমার রুটিনটা একই রকম থাকে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে থাইরয়েডের ওষুধ খাওয়া, তারপর হাঁটতে যাওয়া, আধ ঘন্টা হেঁটে বাড়ি ফেরার পর লেবু জল খাওয়া। এই লেবু জল খাওয়া এবং থাইরয়েডের ওষুধ খাওয়ার মাঝে গ্যাপ থাকে কিন্তু 1.5 ঘন্টা মতো। এর মাঝে মেয়ে স্কুল যায়, ওর টিফিন টিফিন বানানো, প্রচুর কাজকর্মও থাকে। আর লেবুর রসটা কিন্তু আমি গরম জলের সাথে মিশিয়ে খাই। এক গ্লাস বা দু গ্লাস খালি পেটে আপনারা যতটা জল সকালবেলা খেতে পারেন ততটাই খাবেন, জোর করে জল খাবেন না। আচ্ছা, এবার চলে যাই ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টে রয়েছে একটা ছোট ওটসের রুটি, তার সাথে একটু পালক পনির রয়েছে। পালক পনিরটা গতকালকে রাত্রে বানিয়েছিলাম, একটু লেটে বানিয়েছিলাম মেয়ে এবং হাজব্যান্ডের জন্য। তো আমি তো লেট করে খাই না, আমার ডিনার মোটামুটি 7:30টার মধ্যেই হয়ে যায়। তো আমার জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম ব্রেকফাস্টে খাবো বলে। তো এর মধ্যে 4 পিস পনিরই রয়েছে। পনিরটা যেহেতু কম নিয়েছি তাই সাথে একটা ডিম সেদ্ধও নিয়েছি। প্রোটিনটা থাকা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর তার সাথে একটা ছোট সাইজের শসা এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমার প্রত্যেকটা মিলেই একটা করে শসা অন্তত থাকে। রুটি বানানোর আগে রুটির লেচিটাকে আমি একটু ওজন করে নিয়েছিলাম। এটা কিন্তু 25 গ্রামের একটা লেচি দিয়ে রুটিটা বানানো। ব্রেকফাস্ট করে নেওয়ার পর বাড়ির প্রচুর কাজকর্ম থাকে। এখন আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই কারণে বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো আজকে সারা সপ্তাহের আদা রসুনটা বেটে রাখবো। রসুন সকালে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম, সেই রসুন ছাড়ানো, আদা ছাড়ানো, এই সমস্ত কাজকর্ম করে বেশ অনেকখানি সময় হয়ে গেছে। আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি। আর এখনই আমি ডিনারের প্রিপারেশনটাও করে রাখবো। আজকে ডিনারটা একটু জম্পেশ হতে চলেছে। যাই হোক, মিক্সার জারে আমি যে আদা রসুনের পেস্ট রেডি করেছিলাম সেটা থেকেই 1.5 টেবিল চামচ মতো আদা রসুন রেখেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা এবং পুদিনা পাতা, সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিলাম। আর নিয়ে নেব একটা পাতিলেবুর রস। ছোট হলে একটা গোটা পাতিলেবুর রস নেবেন, আর যদি বড় হয় তাহলে অর্ধেকটা পাতিলেবুর রস নেবেন। আমি একটা বড় পাতিলেবু নিয়েছিলাম, অর্ধেকটা সকালে ওই গরম জলের সাথে মিশিয়ে খেয়েছি আর অর্ধেকটা এখানে ব্যবহার করলাম। আর এর মধ্যে দেবো স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো ওই হাফ চা চামচ মতো, আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। সমস্তটাই আমি এই মিক্সার জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো জল ঝরানো টক দই 3 টেবিল চামচ মতো। তারপর এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে মিহি করে বেটে নেব।
টাইটেল, থাম্বনেল এগুলো দেখে আশা করি বুঝতেই পেরেছেন যে আজকে আমি বানাচ্ছি তন্দুরী চিকেন। নিশ্চয়ই ভাবছেন ডায়েটে আবার তন্দুরী চিকেন খাওয়া যায়? সবই খাওয়া যায় ডায়েটে, যদি ব্যালেন্স ডায়েট করতে পারেন আপনি তাহলে কিন্তু সব কিছুই অল্প বিস্তর খেতে পারেন। যাই হোক, রেডি করে রাখা মশলার পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দেব রেডিমেড তন্দুরী চিকেন মশলা 1.5 টেবিল চামচ মতো। যে কোনো ব্র্যান্ডের তন্দুরী চিকেন মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। আমার মতে এই রেসিপিটা কিন্তু ইজিয়েস্ট তন্দুরি চিকেনের একটা রেসিপি, মানে এর থেকে সহজ করে বোধহয় তন্দুরি চিকেন আর বানানো যায় না। যাই হোক, এখানে আমি 3টে গোটা লেগ পিস নিয়ে নিয়েছি তিনজনের জন্য। আর লেগ পিসটাতে এরকম ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যাতে সমস্ত মশলাপাতি মাংসের ভেতরে ভালো মতো ঢুকতে পারে। তো এই যে চেরা অংশগুলোতেও মশলাটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে একটু মাসাজ করে দিতে হবে। মশলা মাখানোর পর চিকেনের পিসগুলো যদি 8 থেকে 10 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু তন্দুরি চিকেনের টেস্ট ভীষণই ভালো হয়। তবে হাতে যদি সময় কম থাকে তাহলে অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা কিন্তু এটা ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করবেন। একই রকমভাবে আরও দুটো লেগ পিস আমি মশলায় কোট করে নিচ্ছি। চিকেনে মশলা মাখানো হয়ে গেলে পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে সারাদিন ফ্রিজে রেখে দেবো। যখন সন্ধেবেলা তন্দুরি চিকেনটা বানাবো তার 1 ঘন্টা আগে বের করবো এটাকে ফ্রিজ থেকে। আচ্ছা, সমস্ত কাজকর্মের শেষে এবার আমার লাঞ্চ করার টাইম হয়ে গেছে। ব্রেকফাস্ট আমি সকাল 9:30টায় করি আর লাঞ্চ করি দুপুর 1টায়। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে সাদা ভাত, কেউ চাইলে ব্রাউন রাইসও খেতে পারেন, তবে আমার ভালো লাগে না, সেই জন্য আমি সিম্পল এই প্রত্যেক দিনের হোয়াইট রাইসই খাই। এর সাথে বেশ খানিকটা পরিমাণে স্যালাড থাকবে। স্যালাডের মধ্যে এখানে রয়েছে শসা এবং পেঁয়াজ। আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ভাতের পরিমাণটা কিন্তু একদমই কম রাখতে হবে, মানে পেট ভরাবেন বাকি সমস্ত খাবার দাবার দিয়ে ভাতটা কম খেতে হবে। তবে আমি সাংঘাতিক লেভেলের ভেতো মানুষ, সেই কারণে প্রত্যেক দিন লাঞ্চে আমার কিন্তু ভাত থাকেই থাকে, যদিও সেটা পরিমাণে ভীষণই কম, তাও থাকে। আর এর সাথে রয়েছে সবজি দেওয়া ডাল। মুসুর ডালের মধ্যে পটল, গাজর এবং পেঁপে দিয়ে ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করেছি। সামান্য কয়েক ফোঁটা সর্ষের তেল গরম করে তার মধ্যে অল্প একটু পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা ভেজে নিয়ে তার মধ্যে সমস্ত সবজি, ডাল এগুলো দিয়ে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছি। আর কিন্তু কোনো মশলা নেই এর মধ্যে। আর মেয়ের জন্য একটু চিকেন বানিয়েছিলাম, তার থেকে 2 পিস মতো চিকেন নিয়ে নিলাম, গ্রেভি কিন্তু নিচ্ছি না। ডিনারে যেহেতু আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি, সেই কারণে এখন চিকেনটা না নিলেও হতো, তাও চিকেন আমার ভীষণ প্রিয়, লোভ সামলাতে পারিনি, সেই জন্য অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চিকেনের পরিবর্তে 1 পিস মাছও রাখতে পারেন লাঞ্চের প্লেটে। মাছের ঝাল ঝোল যে কোনো কিছু থেকে মাছটা তুলে নেবেন, গ্রেভিটা নেবেন না, তাহলেই হবে। অথবা চাইলে ডিম সেদ্ধ বা ডিম পোচও রাখা যেতে পারে।
আচ্ছা, এবার চলে যাচ্ছি চিকেন তন্দুরি বানানোর দিকে। আজকে আমি চিকেন তন্দুরিটা ওটিজিতে বানাবো। আমার চ্যানেলে কিন্তু কড়াইতে কি করে বানাবেন বা গ্যাস ওভেনে কি করে বানাবেন সেটার রেসিপি দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। তো বেকিং ট্রেটার ওপরে প্রথমে একটা অ্যালুমিনিয়াম শিট বিছিয়ে নিলাম, যাতে চিকেনের থেকে যে তেল মশলাগুলো পড়বে সেগুলো যাতে এই সরাসরি বেকিং ট্রেটার ওপরে না পড়ে, তাহলে সেটা পরিষ্কার করতে প্রবলেম হবে। তো অ্যালুমিনিয়াম শিটটা দিয়ে দিলে এর ওপরেই পড়বে এবং এটা তুলে ফেলে দিলেই হবে। এর ওপরে একটা স্টিলের র্যাক রেখেছি এরকম, তার মধ্যে একটু বাটার ব্রাশ করে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো এই র্যাকটার ওপরে সাজিয়ে দিতে হবে। একটু এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে দিয়ে তিনটে পিসকেই আমি একবারে ট্রেটার ওপরে সাজিয়ে দিলাম, ট্রেটার ওপরে নয়, র্যাকটার ওপরে। এরপর অল্প একটু যে ম্যারিনেটের মশলাটা ছিল, এক্সট্রা মশলাটা, সেটাকে চামচে করে নিয়ে এভাবে চিকেনের ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার চলে যাব ওভেনের দিকে। ওভেনটাকে আমি 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি বা খালি গরম করে নিয়েছি। এবার চিকেনটাকে এর ওভেনের মধ্যে দিয়ে দিলাম। প্রথম 15 মিনিটের জন্য টেম্পারেচার 230-তে রাখবো, আর তারপর থেকে টেম্পারেচার বাড়িয়ে 250 করে দেব। ওপরের এবং নিচের দুটো রডই এখন অন রেখেছি, আর টাইম দিলাম এখানে 15 মিনিট মতো। 15 মিনিট পর আমি চিকেনের পিসগুলোকে উল্টে দেবো একবার করে। তো 15 মিনিট পরে ট্রে সমেত চিকেনটাকে আমি বের করে নিয়ে এসেছি ওভেন থেকে। আমি একটা কিচেন টাওয়েল বিছিয়ে তার উপরে ট্রেটাকে রাখছিলাম, তো হাজব্যান্ড তখন বললেন যে এরকম ডিরেক্টলি কাঁচের ওপরে রেখো না, গরমে অনেক সময় টেবিলের কাঁচটা ফেটে যেতে পারে। তো উনি নিজেই একটা থালা নিয়ে এসে থালাটাকে উপর করে রেখে তার উপরে এটা রাখতে বললেন। যাই হোক, এবার আমি চিকেনের পিসগুলোর ওপরে অল্প একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আর ওই বাটারটা কিন্তু 1 টেবিল চামচ বাটারই আমি বের করে নিয়ে এসেছি, যাতে আর এক্সট্রা বাটার না দিই, সেই কারণে বাটারটা মেপে নিয়ে এসেছি। তার মানে টোটাল এই চিকেন তন্দুরি বানাতে 1 টেবিল চামচ সর্ষের তেল এবং 1 টেবিল চামচ মতো বাটার ইউজ করলাম। আর পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার জন্য প্লিজ কেউ কিছু মনে করবেন না, পাড়া থেকে আগামীকালকে সবাই তারকেশ্বর যাবে পাড়ার ভাইয়েরা, তো তার জন্য ওদের আজকে থেকে সেলিব্রেশন শুরু হয়েছে, বাঁক রেডি করছে ওরা, তো তার জন্যই তারস্বরে এরকম গান টান চলছে আর কি। যাই হোক, চিকেনের ওপরের পিঠটাতে বাটার ব্রাশ করে দেওয়ার পর চিকেনের পিসগুলোকে আমি উল্টে দিচ্ছি এবং এই পিঠটাতেও ম্যারিনেটের যে এক্সট্রা মশলাটা রয়েছে সেটা অল্প অল্প করে দিয়ে দেব। এবার এই ট্রে সমেত চিকেনটাকে আবার আমি ওটিজিতে চালনা করব এবং তারপরে 250 ডিগ্রি সেন্টিগ্রেডে এটাকে আরও 15 মিনিট রান্না করব। দেখুন, টেম্পারেচার বাড়িয়ে দেওয়াতে এই 15 মিনিটে এই পিঠটাতে কিন্তু একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে। তো আবার ওপর থেকে অল্প করে বাটার ব্রাশ করে দিয়ে পিসগুলোকে উল্টে দেব। এরপর আবার এই ট্রেটা সমেত চিকেনটাকে আমি ওভেনে দিয়ে দেব এবং এবার ওভেনের সেটিংটা কিভাবে চেঞ্জ করব সেটা হচ্ছে, এতক্ষণ ওপর এবং নিচে দুটো রডই অন ছিল, এবার নিচের রডটা অফ করে শুধু ওপরের রডটা অন রাখবো। টেম্পারেচার কিন্তু 250ই থাকবে।
এইভাবে আবারও চিকেনটা দু পিঠ থেকে 15 মিনিট করে আমি গ্রিল করে নিয়েছি এবং আমাদের তন্দুরি চিকেন এখানে অলমোস্ট রেডি। অলমোস্ট বললাম এই কারণেই, এবার একটা ফাইনাল স্টেপ আমি করব যেটা একেবারেই অপশনাল। এবার একটু স্মোক দেব। তো গ্যাসে একটা কাঠকয়লা ছোট টুকরো আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি। জ্বলন্ত কয়লাটাকে একটা ছোট বাটির মধ্যে রেখেছি, বাটিটা একটু নামিয়ে রাখলাম আর একটা বড় পাত্রের মধ্যে তন্দুরি চিকেনের পিসগুলোকে নিয়ে নিচ্ছি। এই চিকেনের পিসগুলোর পাশেই ওই জ্বলন্ত কাঠকয়লার বাটিটা রাখবো এবং তার ওপর থেকে অল্প একটু তেল বা বাটার যে কোনো কিছু দিয়ে এটাকে স্মোক করব। মানে জ্বলন্ত কয়লার ওপরে তেল বা বাটার দেওয়ার ফলে যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা যাতে এই চিকেনের মধ্যে একটা ফ্লেভার আনে তার জন্যই এই প্রসেসটা করা। তো জ্বলন্ত কয়লার ওপরে তেল দিয়ে তারপর পাত্রটাকে ঢাকা দিয়ে এভাবেই এটাকে মিনিট 5 রেখে দেব। 5 মিনিট পর পাত্রের ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন এর মধ্যে এখনও কিন্তু অল্প অল্প ধোঁয়া রয়েছে। তো এবার কয়লার বাটিটা তুলে নিচ্ছি। আমাদের তন্দুরি চিকেন কিন্তু এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। একটু সাজিয়ে গুছিয়ে প্লেটিং করি। তো প্লেটের মধ্যে প্রথমে তন্দুরি চিকেনের পিসটা রাখলাম আর আগে থেকেই গ্রিন চাটনি এবং পাতিলেবুটা রেখে দিয়েছিলাম। ওপর থেকে ওই বাচাকুচা যেটুকু বাটার রয়েছে সেটুকু বাটার আমি ব্রাশ করে দিলাম পিসগুলোর ওপরে। চাইলে তন্দুরি চিকেন বানানোর সময় চিকেন থেকে যে তেলটা বেরিয়ে ওই ট্রের ওপরে পড়েছিল সেই তেলটা নিয়েও কিন্তু ওপর থেকে ব্রাশ করে দিতে পারেন। তো এই চিকেন তন্দুরির সাথে রয়েছে গ্রিন চাটনি, তার সাথে অনিয়ন স্যালাড আর বেশ খানিকটা শসা রয়েছে। অনিয়ন স্যালাডটাতে পেঁয়াজের রিংগুলো বের করে নিয়ে এর মধ্যে একটু বিট নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস মাখিয়ে নিয়েছি। আচ্ছা, এবার একটা চিকেনের পিস আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি চিকেনটা ভেতর থেকে কতটা সফট আর জুসি রয়েছে। দেখেই আশা করি বুঝতে পারছেন এটা কিন্তু একটুও ড্রাই নয় আর একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়েছে চিকেনটা। তো আমার আজকের ডায়েট প্ল্যানে এটাই কিন্তু আমার ডিনারের মেনু, শুধু একটা তন্দুরি চিকেন আর বেশ খানিকটা স্যালাড। তো কেমন লাগলো আজকের এই ডায়েট প্ল্যান সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। লাঞ্চ আর ডিনারের মাঝে মানে বিকেলবেলা আমি প্রত্যেকদিন একটা করে ফল খাই, যে কোনো ফল, পেয়ারা হতে পারে, কলা হতে পারে, যে কোনো ফল একটা খাই। তো সেটা প্রত্যেক দিন আর কি দেখাবো সেই কারণে আজকে আর দেখাইনি, আজকেও পেয়ারাই ছিল। তো আজকের এই চিকেন তান্দুরি রেসিপি এবং ডায়েট প্ল্যান যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।